একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট যে স্কুল সার্ভিস কমিশন তাদের যোগ্য অযোগ্যের লিস্ট স্কুল শিক্ষা দপ্তর অর্থাৎ রাজ্য সরকারকে পাঠালো এবং রাজ্য সরকার এই লিস্টটাকে নিয়ে কি করবে? এই লিস্টটাকে নিয়ে তারা কিন্তু আবার রিভিউ পিটিশন করবে। এবং অনেকজনই এইটা বলছে যে স্যার, একটা চলে আসার পর, একটা রায় চলে আসার পর রিভিউ পিটিশন করে কি আর ব্যাক করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তার কারণ যে কারণে, হ্যাঁ, সেই রায়টা এসছে, সেই কারণের ফলাফলটা যদি স্কুল সার্ভিস কমিশন সেটা রিলিজ করে দেয় বা সেটাকে ঠিক করে দেয়, তাহলে একবার কেন, পাঁচবার হলেও সুপ্রিম কোর্ট ভাববে। রিভিউ পিটিশন একসেপ্ট খুব একটা বড় ব্যাপার নয়, ওটা সুপ্রিম কোর্ট বিভিন্ন ক্ষেত্রে একসেপ্ট করেছে। আমাদের বিভিন্ন মামলা, বিএড ডিএলএড মামলা, তারপর বিভিন্ন রকমের ক্ল্যারিফিকেশন মামলায় আমরা এটা লক্ষ্য করেছি। তো ফলে সেই নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি সত্যি সত্যি যোগ্য অযোগ্যের লিস্টটা গ্র্যান্টেড হয় বা গ্রহণযোগ্য হয়, সেই দিক দিয়ে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, সে রিভিউ পিটিশন মানে গ্রহণযোগ্য হয়ে অবশ্যই মামলার শুনানি স্টার্ট করবে সুপ্রিম কোর্ট এবং আশা করছি যোগ্য ক্যান্ডিডেটরা তারা তাদের চাকরিটা ব্যাক পাবে, যদি এসএসসি ভ্যালিড এবং গুরুত্বপূর্ণভাবে যোগ্য অযোগ্যদের সেগ্রিগেশনস করে থাকে। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো আপডেটে।